তদন্তভার নিয়ে সিবিআই চিকিৎসকদের বিরুদ্ধে অনিচ্ছাকৃত খুনের মামলা দিতেই আক্রমণ করেছেন শুভেন্দু অধিকারী। তিনি বলেছেন, চিকিৎসকদের ভয় দেখাতেই জামিন অযোগ্য ধারা দেওয়া হয়েছে। অবিলম্বে বারো জন চিকিৎসকের ওপর থেকে সাসপেনশন প্রত্যাহারের দাবি জানিয়েছেন তিনি। রাজ্যের বিরোধী দলনেতা প্রশ্ন তুলেছেন, চিকিৎসকদের যদি গাফিলতি থাকে তবে কেন স্যালাইন ব্যান করা হলো? স্যালাইন নিষিদ্ধ হওয়ার পরেও কিভাবে বিভিন্ন হাসপাতালে স্যালাইন ব্যবহার হয়েছে? এর দায় স্বাস্থ্যমন্ত্রী এবং স্বাস্থ্য সচিবের নিতে হবে। আরজিকরের নির্যাতিতার বিচার, দুর্নীতির বিরুদ্ধে যারা লড়াই করছেন তাদেরকে ভয় দেখাতে সাসপেন্ডেড ডাক্তারদের বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা করা হয়েছে। তিনি আরও বলেছেন, সাসপেন্ডেড চিকিৎসকরা যদি আদালতের রক্ষা কবচ না পান তবে মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ দিয়ে এদের গ্রেপ্তার করাবেন।
মেদিনীপুর কোতোয়ালি পিএসএ এই বারো জনের নামে নন বেলেবল অফেন্স দিয়ে সিএমওইচকে বাধ্য করানো হয়েছে এফআইআর করতে। এক্ষুনি যদি আমাদের এই এফেক্টেড ডক্টরসরা আদালতে গিয়ে কোনো প্রোটেকশন না চান বা না পান, তাহলে তাদের গ্রেপ্তার করার অ্যাম্পল স্কোপ এই vindictive lady, worthless health minister of our state Mamata Banerjee, তিনি তার পুলিশকে দিয়ে নেবেন।